Thank <laughs> you. ভোট যত নিকটে আসছে বাড়ছে প্রচার কাজ বিভিন্ন দলের প্রার্থীরা জোর কদমে চালাচ্ছে প্রচার বহরমপুর লোকসভা কেন্দ্রে শনিবার সকালে গান্ধী কলোনি এলাকা থেকে বিটি কলেজ বটতলা মোড় পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী প্রচার সারেন প্রচার সেরে গাড়িতে ফেরার পথে তৃণমূলের কিছু কর্মীরা রাস্তা আটকায় এবং গো ব্যাক স্লোগান দেয় বহরমপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে টিম এসে বাধা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করে এবং দুজনকে আটক করে তৃণমূল কর্মীদের অভিযোগ অধীর চৌধুরী গাড়ি থেকে নেমে এসে একজনের গায়ে হাত তোলে ওনার কোনো অধিকার নেই গায়ে হাত তোলার এমন অভিযোগ তুলে দাবি করে তাকে ভুল স্বীকার করতে হবে অধীর চৌধুরীর বক্তব্য তৃণমূল তার চুল্লুখোরদের দিয়ে আমার প্রচার আটকাবে তা মানব কেন নেশা করে গো ব্যাক বলবে প্রতিবাদ তো করবই আর সেটাই করেছে চারিদিকে সিসিটিভি আছে দেখলেই প্রমাণ পাবে আদৌ গায়ে হাত দিয়েছি কিনা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুজনকে আটক করে ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে বাদ যাই বলে না এগুলো এর এখানকার টিএমসি এর কিছু চুল্লু খরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে গত মিউনিসিপালিটি ভোটে এজিডিসি করেছিল এখানকার পিএমসি পার্টি চুল্লু খোটের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া বিরক্ত করা পদ আটকানো গোব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছি আমি জানাম এখানকার এসপি কে জানিয়েছি বাকি লিখিতে জানাবো নির্বাচন কমিশনার চর মানেনি সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি একশোবার বলেছি কাউকে চ আমি সব কিছু সিসিটি ভি আছে হরপকারের ছেলে মাল কি আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক নিয়ে প্রতিবাদ করবোই প্রতিবাদ করেছি মানে মন্দিরের বললে সবাই ছিল এবার সবাই দাঁড়িয়ে থাকা বা তুই ওরা অদীর চৌধুরী এবার হাত দেখিছে আর ওরা বলেছে অদীর চৌধুরী গো ব্যাক বলেছে কিন্তু তাই বলে অদিত যদি ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চেপে ধরে মারবে ব্লোব্যাক স্লোগান ও যখন এইভাবে দূরে তাকিয়েছে তখন বলেছে তার আগে কিন্তু কোনো কথা হয়নি ঠিক আছে তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেরে এসে কলার ধরে তু চড় মারলো ঠিক আছে সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইল মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল ওরা সেই জন্য আমরা তখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফিরে তাহলে মারবে কেন আজকে সাংসদ হয়েছে একটা ছেলেকে বিনা দোষে এসে কলার ধরে ফটাফট মারলো সে কি বলেছিল সে তো কোনো কথা বলেনি সে কলা দাঁড়িয়ে সে সেখানকার নেতৃত্বে তাকে এসে ফটাফট মারলো তৃণমূল করে হ্যাঁ বিভান্দ তৃণমূল করে ঠিক আছে আর সব থেকে বড়ো কথা রাজা মাস্টার সঙ্গে থাকে সে একজন ভালো মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা সে সবারই জন্য দেখে তার নেতৃত্বে থাকে সে ঠিক আছে তো সেই জন্য তাকে আজকে টার্গেট করলো তাকে টার্গেট করে হলো বিরু হালদার রেলো শিলা হালদা রেলো ওরা এসে কলার ধরে আবার মারছে তাতে সাউথ পায় কি করে তারা এসে তার ভিত্তি সেট করছে তারা সাউস পাই কি করে চাইছেন কি চাইছেন আপনারা আমরা চাইছি এর অদূর চৌধুরী যেন এসে ভুল হয়েছে যে ভুলটা ভুল যেন স্বীকার করে যে ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে এটা তো অন্যায় সে যদি অন্যায় করে থাকে সেটাই অন্যায় আর কিছু না কিনা আপনার তখন মন্ডল আমার